এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ, তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবার লাই। সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে। কি অনুষ্ঠান? হ্যাঁ, কোরআনের লগে সিটারি করে। কি করে? বেগুন দলে মিলি কইল না, এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও। ওমা হুজুর রোজার ভিত্তিতে তোদের রাজনীতি ভরি দিছে। আইয় প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, 39টা আয়াত আছে পার্বত্য চট্টগ্রাম লই। আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়ের কেমনে স্থাপন করছি? আয়াত কোগা? 39 গা। কোগা আয়াত কোগা? তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা? আছে কিনা? সবগুলো আয়াত বললাম না। ওয়াসআলুনাকা আনিল জিবালে ফাকুল ইয়ানসিফুহা নাফসা। আল্লাহু আকবার। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 784 আয়াত। সুবহানাল্লাহ কি আয় কইতাম নি? বুঝি না? তোরে মারবার অন সময় নাই, ইফতারের সময় গনা গেছে। ঠাস ঠাস করে কথা কই এলাবি, মন মেজাজ বালা নাই, জোরে ক। কথা রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড করতেছে, খুলি চাইবি আমার কথা ভুল হয়নি। প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় লই ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আর কইলাম না। ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, হায়ার এডুকেটেড এই ইয়ান্দি কইলাম। 3 নম্বর হলো কৃষি মন্ত্রণালয়, ওয়ারাকুন্দি 3 আয়াত, তামারুন্দি ওয়ারাকুন্দি 3 আয়াত, তামারুন্দি 24 আয়াত, ফাকিহাতুন্দি 14 আয়াত, সাজারুন্দি 26 আয়াত, হারসুন্দি 14 আয়াত, জারুন্দি 14 আয়াত। আবার হেয়াজের মার্কেটের কথাও আছে, বাসালিয়া ওয়া ফুমিয়া ওয়া আদাসিয়া কালু আতাস্তাবদিলুন কালা আতাস্তাবদিলুন আল্লাযী বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালামের কাছে এভাবে পেঁয়াজ রোহন চাইছিল আর কি বনি ইসরাইল। জাতি কাতার ধরিব হইব, ইস্তার হাঁকে হাঁকে দি দিব। আমিন কসা ওয়াজ চলবো, ওয়াজ শুন তুই তো ইস্তার লবি যা। আমিন ক। এ কৃষি মন্ত্রণালয় লই রব্বুল আলামিন এবার দেখছ প্রায় 200টা আয়াত কইছে। সুবহানাল্লাহ ক, সুবহানাল্লাহ।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় লই মহান আল্লাহ ইয়াসির লই 28টা আয়াত আর বিমান লইয়া 21টা আয়াত আল্লাহ নাজিল করছে। কয়টা? সুবহানাল্লাহ কন। বাণিজ্য মন্ত্রণালয়ের তিজারত লই আল্লাহ 9টা আয়াত, বায়ুন লই 8টা, শাড়ি লই সারা ইস্তারা লই আল্লাহ 25টা আয়াত নাজিল করছে। এগুলা দিয়ে সাহায্য দিয়ে এগুলো শিখে নিবেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় রব্বুল আলামিন অসংখ্য আয়াত, তরিকুন্দি 7, সাবিলুন্দি 176 আয়াত, সিরাত দি 45টা আয়াত, সারুন বিশ্ব রোড দি 5টা আয়াত, রাখবন্দি 8টা আয়াত। তারপরে পরিবহন হিমালয় আলবারাকা লাল সবুজ এটা গাড়ি আছে, খায়েল লয় 4টা, তারপরে হুমুর লয় 5টা, তারপরে হেমার লয় 66 টাল, বেগাল লয় একটা আয়াত, ওয়াল খায়লা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়া জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। আর ট্রাফিক সিগন্যাল লয় আয়াত হলো ওয়া আলামাতি ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। সুবহানাল্লাহ। তাহলে সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ লই মহাগ্রন্থ আল কোরআনে আলোচনা আসেনি? জোরে কয় না, আসেনি? তো হেতে কে যাতে কয় কোরআনে বেলে রাজনীতি কইসেনি? কইসেনি? ইফতার অনুষ্ঠান করে, কোরআনের সাথে সিটারি করে। 7 নম্বর মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক লই একটা সূরাই আছে, সূরাতুশ শুআরা। এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লই আয়াত 7টা। তারপরে এরপরে রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুম দি 11টা আয়াত, তারপরে লিসান দি 25টা আয়াত। সুবহানাল্লাহ কর, কষ্ট হয়নি কোন? কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় 8 নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে দেখুন 11টা আয়াত আছে। মিমবাদি, তারপরে ওয়ান্তাসারু মিমবাদি মা জুলিমু, এ প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে 11টা আয়াত, বলতে পারলাম না সময়ের অপেক্ষায় অভাবে। 9 নম্বর মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয়, জোর দি 4টা, আকাল দি 108টা, তোয়াম দি 210টা আয়াত। আল্লাযী আতআমাহুম মিন জুর, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খাদ্য দান করেন। খাদ্যের সকল বিভাগ নিয়ে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে কথা বলেছেন। ফরিদ সুবহান আল্লাহ।
হুজুর 5 মিনিট আজকের আয়োজন হলো কিছু কালেকশন
পরে নাউজুবিল্লাহ। তারপরে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এই মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন শুধু এলেম নিয়ে 782টা আয়াত নাজিল করছে। কয়শো? 782টা আয়াত। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিদ্যুৎ বিভাগ, জ্বালানি বিভাগ, খনিজ সম্পদ বিভাগ নিয়ে বারকুন দিয়ে বিদ্যুৎ নিয়ে আল্লাহ 5টা আয়াত নাজিল করছেন। নার দিয়ে 145টা, নূর দিয়ে 49টা আয়াত। ওয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। আসেনি? বিদ্যুৎ কার? আরো জোরে। আহা, কাদুয়ারা হুতের বউ গুতুর গুতুর করে, ও খবর নাই। ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামান। ট্রান্সলেশন বলতে পারলাম না, শুধু তারগিবের জন্য বলে যাচ্ছি, উৎসাহের জন্য। 12, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে রিহ নিয়ে 31টা আয়াতে মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ বলছেন কথা। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ বুশরান বাইনা ইয়াদাই রাহমাতান, সূরা আল আরাফ। আরো আছে, বললাম না। জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এটা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা মুলক। এই মন্ত্রণালয় নিয়ে 131টা আয়াত আছে। কয়টা? 131টা আয়াত। ওয়া শাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমা ওয়া ফাসলাল খিতাব। সবগুলো আয়াত বলার সুযোগ নেই। 13, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এই প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা আল আনআম। ফিল আছে, নহল আছে, নমল আছে, সূরা আল আদিয়াত, ঘোড়া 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 নিয়ে সূরা আছে। তো ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, মাছ লই আসেনি। তারপরে আছে আল্লাহ জাল্লাহ শাহানু আরো বলছেন এ মাছ নিয়ে হুয়াল্লাযী সাক্কারা বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। আল্লাহু আকবার। এরপরে আসেন 14, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। দেখেন ওয়ারাসুন্দি 35টা আয়াত, তারপরে ফিদিয়া দি 13টা আয়াত, সাদাকাত দি 21টা আয়াত, যাকাত দি 32টা আয়াত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ইলা আখিরিল আয়া। এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় 15, এটা নিয়ে আল কুরবা, এটা নিয়ে 46টা আয়াত আছে। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। এই আয়াত পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে ইন্ডিকেট করতেছে, এরকম আয়াত আছে।
46টা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জেসিন দি 2টা আয়াত, মারদুন দি অসুস্থতা দি 24টা আয়াত। ওয়াইজা মারিজতু ফাহু ইয়াশফিনি ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। আসেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে? আছে কি না? আছে। গভীর মনোযোগ, ইফতারি হাতে হাতে এসে যাবে, চিন্তা করিয়েন না। এটা স্বেচ্ছাসেবকরা দিবে। যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুনাহগার হবে, তারা কোরআনের দুশ্মন। কারণ কোরআনের প্রোগ্রাম যারা শুনবে না, ডিস্টার্ব করবে, নির্ঘাত এরা রোজাদার হিসাবে নয়, এরা আল্লাহর দুশ্মন হিসেবে হাসর উঠবে। পড়ি নাউজুবিল্লাহ। শুধু স্বেচ্ছাসেবকেরা দিবে বিনা কথা, কি কথা? আর এরা কথা বললে এ মাহফিলের এরা কোরআনের দুশ্মন হিসেবে উঠবে। এই ফাঁকা বন্ধ, কেন তুমি ফাঁকা দিলা? ফাঁকা বন্ধ। আমরা কথা বলি, আরো 3 মিনিট আমরা কথা বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় 17, জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা সেবা বিভাগ, এটা নিয়ে এন্তাসার দিয়ে 135টা আয়াত, খাউফুন দিয়ে 123টা আয়াত এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। তারপরে ওয়াজাকারুল্লাহ কাসীরান ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু, সূরা শুআরাতে আল্লাহ বলছেন ওয়া আমানাহুম মিন খাউফ, আর তিনি তাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থা জননিরাপত্তা দিয়ে থাকেন মহান আল্লাহ। সূরা লিলাফিতে আল্লাহ বলছেন কোরাইশের। গৃহায়ন 7 মিনিট। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, তোরা তো ঘর বাড়ি সাতকিল পৌরসভা তো প্ল্যান পাস করাস, শুধু দরজা লইও আয়াত আছে 27টা, বাইতুন্দি 71টা আয়াত, তারপরে গণপূর্ত যেটা বাগান তহরুন্দি 30টা আয়াত। ওয়া কানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান আমিনিন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিসের শব্দ? কিসের শব্দ? নাউজুবিল্লাহ মিন জালিক। তারা পাহাড় কেটে ঘর বানাইতো বহুতল। এরপরে এই কথাগুলো আর বলি নাই, বলার আল্লাহ তৌফিক দিছে, সুযোগ দিছে, এই জন্য বলতেছি। তামাম পৃথিবীর মানুষ আমাদের কথাগুলো শুনবে। 19 শিল্প মন্ত্রণালয়, সনন্দি 16টা আয়াত। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি বিল্লাযিনা যালামু। এটা শিল্প মন্ত্রণালয়। তথ্য সম্প্রসার মন্ত্রণালয়, নাবুন্দি 160টা আয়াত, খবরুন্দি এই 52টা আয়াত। ফালাম্মা নাবাহুম বিহি ক্বালাত মান আম্বাকা ক্বালা নাব্বানিয়াল আলিমুল খাবির। সময় শেষ।
হ্যাঁ, আপনারা এখন দোয়া হবে। আপনারা প্যাকেট উঠছে কেন? ওরা প্যাকেট দিচ্ছে কেন? কেউ উঠতে পারবেন না। এখানে ওরা বললেন যে কেউ উঠবে না প্যাকেট। এটা একটা বেয়াদবি। এখন দোয়া করবেন, তারপরে একসাথে আমরা এখানে ইফতার করবো। কেউ প্যাকেটে উঠে যাবেন না।
বলবো? হ্যাঁ, না না ভাই, দোয়া করো না, আমরা দোয়া করে দেন। আচ্ছা, বস্ত্র পাট মন্ত্রণালয় নিয়ে কামিসুন দিয়ে বস্ত্র নিয়ে 6টা আয়াত আল্লাহ কথা বলছে, লবসুন দিয়ে 24টা আয়াত আল্লাহ কথা বলছেন। ইয়া বানি আদম, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি ওয়া সাওয়াতিকুম ওয়া রিশা, আমি তোমাদের জন্য পোশাক জান্নাত থেকে দিছি। বস্ত্র মন্ত্রণালয়। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন উজুন দিয়ে 108টা আয়াত। তারপরে আল্লাহ জাল্লাহ শাহানু এ কর্মসংস্থান নিয়ে এই কথাগুলো বলেছেন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, সেখানে আছে ইন্নী উরিদু আন আনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনা আলা, ওই যে শোয়েব আলাইহিস সালামের মেয়েরা যে বলছিল আব্বা ইস্তাজিরহু ইন্নাহু কাউইয়ুন আমিন, আল্লাহ আপনি বিশ্বস্ত এবং শক্তিশালী এটারে মুসা আলাইহিস সালামের আমাদের কর্মী হিসাবে নিয়োগ করেন। এ শ্রম মন্ত্রণালয় নিয়ে এ কথাগুলো আছে। 23 থেকে আরেকদিন শোনাবো। দোয়া।